তো মনে করি হাদি হত্যার গুম খুনের বিচার না হওয়া পর্যন্ত এই দেশে কোনো নির্বাচন হওয়ার দরকার নাই। আগে হত্যাকাণ্ডের বিচার হবে, তারপর নির্বাচন। আপনি হাদি ভাইয়ের খুনিকে অবশ্যই জীবিত চাই, মৃত না। আপনারা ওই যে শুটের নাটক করবেন, এই নাটক বাংলাদেশের মানুষ খায় না। আমরা জানি হাদি ভাইয়ের খুনিরা উত্তরপাড়া আছে, এতে কোনো সন্দেহ নাই। তা না হলে উত্তরপাড়া জানেন, পাঁচই আগস্টের পরে, পাঁচ আগস্ট থেকে বাংলাদেশে যারা গণহত্যা চালিয়েছে, বিগত পনেরো বছর যারা গুম খুন করেছে, তাদেরকে পালাতে সহযোগিতা কে করেছে?
সাহায্য করছে কারা, কোন ফ্যাসিস্ট বাহিনী করছে, তাদেরকেও আইনের আওতায় নিয়ে আসছে। আজকে আমরা আসছি এখানে, এই শাহবাগে আজকে থেকে আমরা জড়ো হবো ইনশাল্লাহ। হাদির বিচার না হওয়া পর্যন্ত আমরা ঘরে যাবো না।
তারাই হচ্ছে হাদির খুনিকে আশ্রয় দিয়েছে।
দরকার হয় রক্ত দিয়েছি দেশে, আবার রক্ত হত্যা।
কারা ছয়শো আওয়ামী লীগকে নিরাপত্তা দিয়ে বাংলাদেশে রেখেছে, নিরাপদে ভারত পালিয়ে যেতে সাহায্য করেছে, তারাই হাদির খুনির সাথে জড়িত এবং হাদির খুনিকে তারাই আশ্রয় দিয়ে রেখেছে এবং হাদির খুনের প্ল্যান তারাই করেছে।
হাদির বিচার না হওয়া পর্যন্ত কোনো নির্বাচনও চাই না, কোনো ধরনের কোনো মানে এই দেশে কোনো আর কোনো কিছু হবে না, শুধু একটাই হবে, শুধু হাদি হাদির বিচার। হাদি বাংলাদেশ সম্পদ, হাদি প্রত্যেকটা মানুষের হৃদয় আছে, হাদি হাদি আছে আঠারো কোটি মানুষের হৃদয়ের স্পন্দনে হাদিকে শেষ করা যাবে না।
কারণ হাদিয়ে প্রত্যেকটা আধিপত্যের বিরুদ্ধে কথা বলতো এবং গুজরাট থেকে দিল্লি থেকেই যে প্রেসক্রিপশন আসতো, যেটার উপরে বাংলাদেশে গুম খুন হতো, হাদি তাদের বিরুদ্ধে কথা বলছে।
হ্যাঁ, আমি এত কিছু বলতে চাই, দেশে আসলে বিচার বলতে আপনার ফাঁসি হয়, আমরা এই এই ফাঁসিটা এই শাহবাগে জনসম্মুখে দেখতে চাই যে হ্যাঁ, হাদি নামে একটি সম্পদ ছিল বাংলাদেশে, হাদি নামে একটি প্রতিবাদী কণ্ঠ ছিল বাংলাদেশে, হাদি নামে একজন ব্যক্তি ছিল বাংলাদেশে, যার হত্যাকাণ্ডের বিচার শুধু এই শাহবাগের মধ্যে প্রকাশ্যে দিবালোকের ভিতরে হাদির বিচার হয়েছে।
আপনারা স্পষ্ট এই তথ্যটা নিয়ে রাখেন। আপনারা সারা বাংলাদেশে খোঁজাখুঁজি না করে অন্তত উত্তরপাড়ায় কয়জন যা খোঁজাখুঁজি করেন। সরকারকে বলেন সাংবাদিকদেরকে উত্তরপাড়া ঢুকার পারমিশন দিয়ে দিতে, উত্তরপাড়া যাতে প্রত্যেক রুমে রুমে সাংবাদিক পৌঁছাতে পারে, তাহলে দেখবেন এক ঘন্টার মধ্যে হাদির খুনিকে আপনারা পেয়ে যাবেন।
এই উত্তরপাড়া কি আসলে একটু আমরা জানি।
আমরা শুধু জনগণ দেখতে চাই যে হাদি কিসের জন্য মারা গেছে, কে খুন করেছে, কাদের সহায়তায়, আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
উত্তরপাড়া এটা এটা আপনি উত্তরপাড়া যদি আপনি না জানেন তাহলে আর কি করবো। এটা ডিজিএফআই এর যে আস্তানা, ভারতীয় সেনাবাহিনীদের যে আস্তানা, বাংলাদেশের ঘাঁটি, ভারতীয় রয়ের যে আস্তানা, এটা সব উত্তরপাড়ায়। এই উত্তরপাড়া থেকে বাংলাদেশের উপরেই পাঁচ আগস্টের সময় গুলি বর্ষণ নির্দেশনা এসেছিল। বাংলাদেশের যত দেশপ্রেমিক ভাইরা ছিল, আমরা তো যে ফেসবুকে একটা পোস্ট করতাম ভাই, পোস্ট করে ইন্দুর গর্ত ঢুকে যাইতাম, সেই ইন্দুর গর্ত থেকে ডিজিএফ আমাদের বাড়ি করে নিয়ে আসতো। এখন পর্যন্ত সেই ডিজিএফ পাঁচই আগস্টের পর থেকেই দেশ দেশের পক্ষে কোনো হত্যাকারী খুনিকে এখনো প্রকাশ আনতে পারে নাই। আমি মনে করি বাংলাদেশ এখন যাই কিছু করতেছে, হত্যাকাণ্ড গুম গুম যাই হচ্ছে, প্রত্যেকটার সাথে এই যে শেখ হাসিনা রেখে যাওয়া এই ডিজিএফ, এই গোয়েন্দা, এই উত্তরপাড়া, এই অমুক সেনা সবাই জড়িত। কারণ তারা যে কোনো মূল্যেই বাংলাদেশে ভারতীয় আধিপত্য কায়েম করবে, বাংলাদেশের মধ্যে ভারতীয় আধিপত্য বিস্তার করবে এবং জুলাই বিপ্লবী সবাইকে তারা হত্যা করবে। কেন? কোনো জামাত নেতাকে গুলি করে করে না, কোনো বিএনপি নেতাকে গুলি করে করে না, আওয়ামী লীগকে গুলি করে করে না। দেখে দেখে কেন জুলাই আন্দোলন যারা করছে, জুলাই নায়কদেরকে কেন তারা বারবার গুলি করতেছে? আজকেও কিছুক্ষণ আগে এক জুলাই যোদ্ধা শ্রমিকের খুলনাতে কিছুক্ষণ আগে গুলি করছে, সেও জুলাই যোদ্ধা, শুধু টার্গেট জুলাই যোদ্ধা। তা আমি মনে করি পূর্বে স্বৈরাচার, বর্তমান যারা স্বৈরাচারের ভূমিকা রাখতেছে, সকলে মিলে একসাথ হয়ে এই উত্তরপাড়া সহ সবাই মিলে এই জুলাই জুলাই যোদ্ধাদের উপরে গণহত্যা চালাবে। কিছু কিছুদিন পরে দুই একটা দিন তারা পরিস্থিতি বুঝতেছে, আসলে আমরা যদি গণহত্যা আবারও চালাই জুলাই জুলাই যোদ্ধাদের উপর আমরা টিকবো কিনা। এটা হচ্ছে তার একটা ট্রেলার, হাদির খুনটা একটা ট্রেলার, যেখানে একশো সাতত্রিশ কোটি টাকা নাকি লেনদেন হয়েছে হাদির খুনির অ্যাকাউন্টে। তাহলে বুঝতে হবে একশো সাতত্রিশ কোটি টাকা একজনকে হত্যা করার জন্য বরাদ্দ দেওয়া হয় নাই, লেনদেন হয় নাই, সবাইকে, সবাই তাদের নিশানা। এই বাংলাদেশে যদি একবার আমাদের উত্থান হয়, আমরা যদি একবার যদি উঠে যেতে পারি, বাংলাদেশের সকল গুম খুনের রাজনীতিতে কবর রচনা হবে। এই জন্যই সবাই এখন সবাই বাদ দিয়া শুধু আমাদের পিছনে লাগছে। আমি তো মনে করি হাদি হত্যার গুম খুনের বিচার না হওয়া পর্যন্ত এই দেশে কোনো নির্বাচন হওয়ার দরকার নাই। আগে হত্যাকাণ্ডের বিচার হবে, তারপর নির্বাচন। আপনি নির্বাচন পর্যন্ত আমরা বেঁচে থাকবো কি না, যে ভোটের জন্য, ভোটের অধিকারের জন্য দীর্ঘদিন আমরা লড়াই সংগ্রাম করেছি, আন্দোলন করেছি, আমার ভাইরা শহীদ হয়েছে একটা ভোটের জন্য, একটা সুষ্ঠু একটা নির্বাচনের জন্য। সেই নির্বাচন আগে যদি আমার জুলাই ভাইদেরকে হত্যা করা হয়, তাহলে এই নির্বাচন কি সুষ্ঠু হবে? এই নির্বাচন পর্যন্ত কি জুলাই যোদ্ধারা পৌঁছাতে পারবে? আমরা যেতে পারবো? আমরা তো মনে হয় না। কাজে আগে হাদি ভাইয়ের খুনিকে অবশ্যই জীবিত চাই, মৃত না। আপনারা ওই যে শুটের নাটক করবেন, এই নাটক বাংলাদেশের মানুষ খায় না। আমরা জানি হাদি ভাইয়ের খুনিরা উত্তরপাড়ায় আছে, এতে কোনো সন্দেহ নাই। তা না হলে উত্তরপাড়ারে আপনারা বলেন, স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলেন, আইন উপদেষ্টাকে বলেন যে সাংবাদিককে উন্মুক্ত করে দেন। শুধু সাংবাদিক না, ইউটিউবারদের উন্মুক্ত করে দেন, ইউটিউবারদেরকে দেখবেন খুনি বের হয়ে গেছে। সেনাবাহিনীর প্রত্যেকটা সেক্টরে, সেনাবাহিনীর প্রত্যেকটা সেক্টরে সেনাবাহিনীর এবং আমাদের মিডিয়াদেরকে প্রবেশ দিয়ে দেন যে কোনো বাধা নেই। তারপর দেখবেন এই দেশে একটা খুনি থাকবে না, সব খুনি প্রকাশ্যে চলে আসবে মিডিয়ার মাধ্যমে। কারণ জুলাই আন্দোলনের সময় আমরা ভরসা রেখেছি অনলাইন মিডিয়ার উপরে। জাতীয় মিডিয়া কিন্তু আমাদের খুব একটা উপকার করে নাই, তারা কিছু করতে পারে না, কিন্তু বেশি করছে আমাদের অনলাইন মিডিয়া। শুধু অনলাইন মিডিয়াগুলো উত্তরপাড়া প্রবেশ করতে দেন, ক্যান্টনমেন্টে প্রবেশ করতে দেন, তারপর দেখেন হাদির খুনি বের হতে শুধু সময়ের ব্যাপার।